আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, এখন রয়েছে দেশের পাট ও পাটজাত পণ্যের রপ্তানি পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্না। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। জি, আজকে যেহেতু আমরা পাটপণ্য নিয়ে কথা বলবো, আমি শুরুতেই হচ্ছে জানতে চাইবো যে ভারতের বাজারে যে আমাদের অশুল্ক একটা বাধা দিয়েছে, আমি যদি এখানে একটা রেশিও বলি যে আমরা নর্মালি চারটি ক্যাটাগরিতে হচ্ছে পাটপণ্য রপ্তানি করি, সেটা হচ্ছে র এবং সুতা, আর ট্রেডিশনাল প্রোডাক্ট আর পাটজাত পণ্য। সেখানে যদি আমি একটু বলি যে সবচেয়ে বেশি রপ্তানি হয় র এবং সুতা, র পাট যেটা এবং সুতা, এটাই 80%-এর মতো রপ্তানি হয় এবং আমাদের সবচেয়ে বড় বাজার হচ্ছে ভারত। তো সেখানে আমার এই বিষয়টা আমি জানতে চাইবো যে তাদের যে অশুল্ক বাধা, কিছু ব্যারিয়ার রয়েছে, তারা কিছু নিষেধাজ্ঞা দিয়েছে, এটার জন্য আসলে বর্তমানে আমাদের পাটের এই মুহূর্তের পাট বাজারের অবস্থা কি?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে ভারত সরকার রিসেন্টলি যেই নতুন নীতিমালা ঘোষণা করেছে, তার আগেও কিন্তু 7 থেকে 8 বছর আগে অ্যান্টি ডাম্পিং এর ইস্যুটা সামনে নিয়ে আসে এবং সেখানে কিন্তু বাংলাদেশ থেকে প্রায় 600 কোটি টাকার মতো এক্সপোর্ট হতো ইন্ডিয়াতে, সেটা একটা ব্যারিয়ার তৈরি হয়েছিল এবং সেই ব্যারিয়ারটা তৈরি করার ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্টের যে অথরিটি আছে তারা একচেটিয়া কোন রকম দুই পক্ষের সাথে আলোচনা ছাড়াই কিন্তু সিদ্ধান্ত দিয়েছিল, যেটা কিন্তু পাট সেক্টরের জন্য একটা বড় ব্যারিয়ার তৈরি হয়েছে। নতুনভাবে বর্তমান সরকার আসার পর আমরা আবার দেখছি যেই পাট বা সুতাটা হচ্ছে বেনাপোল স্থলবন্দর দিয়ে যেত, সেই জায়গাতে তারা সুনির্দিষ্ট করে দিয়েছে এটা স্থলবন্দর দিয়ে যাওয়া যাবে না, এটা বোম্বের হলদিয়া যেই ইয়েটা আছে, পোর্টটা আছে, সেটার মাধ্যমে জাহাজীকরণের মাধ্যমে রপ্তানি করতে হবে। যেখানে বেনাপোল দিয়ে এক ট্রাক পাট যেত 10-12 হাজার টাকা খরচ করে, এই খরচটা এখন হয়ে গেছে 60 থেকে 70 হাজার টাকা। এবং যেটা কিন্তু আলটিমেটলি
শুধু খরচ না, এতে তো সময়ও বাড়ছে।
জি, সময় বাড়ছে। ভালো ভালো কথা বলেছেন যে যেটা আগে 2 থেকে 3 দিনের মধ্যে হচ্ছে আমরা ডেলিভারি দিতে পারতাম কাস্টমস এর সকল প্রসিডিউরটা ফলো করে, এটা এখন চলে যাচ্ছে 1 থেকে 1.5 মাসের ঝামেলার মধ্যে। সুতরাং এই যে একটা ব্যারিয়ার তৈরি করা, এটা আমি মনে করি আমাদের যে ইন্ডিয়ার সাথে যে জনগণের যে সম্পর্ক এবং রাজনৈতিক যে সম্পর্ক, সেটা ইন্ডিয়ার প্রয়োজনেই বাংলাদেশের সাথে রিলেশনটা ডেভেলপ করা দরকার। সুতরাং আমরা মনে করি এটা সরকারের সর্বোচ্চ মহল থেকে দৃষ্টি দেওয়া দরকার, যাতে এটা একটা যৌক্তিক সমাধান আসার সুযোগটা বাড়ে। যেখানে ইন্ডিয়া বাংলাদেশের অনেকগুলো পোর্ট ব্যবহার করছে, সুতরাং যেহেতু তারা আমাদের থেকে বেশ কিছু বেনিফিট নিচ্ছে, আমরা কেন সেই বেনিফিট গুলো নেওয়ার ক্ষেত্রে ব্যারিয়ার তারা তৈরি করবে, সেটার সমাধান আমি মনে করি ব্যবসায়িক সেক্টর থেকে খুব জরুরি হয়ে গেছে।
জি।
শুধু তাই না, দেখা যাচ্ছে যে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াতে হচ্ছে একসাথে অনেক পাটকে স্টক করতে হচ্ছে, যেটা আগে ছোট ছোট পরিসরে কিন্তু খুব দ্রুততার সাথে ডেলিভারি দেওয়া যেত, এখন কিন্তু সেটা দেওয়া যাচ্ছে না।
আরেকটা বিষয় হচ্ছে আমি যদি বলি যে চলতি অর্থ বছরের জুলাই অক্টোবর সময় এই 4 মাসে ভারতে আমরা পাটপণ্য রপ্তানি করেছি 4 কোটি 26 লাখ ডলার, যেখানে গত অর্থ বছরে ছিল 6 কোটি 1 লাখ ডলার। এখানে যদি আমি বলি যে 40% মতো কিন্তু আমাদের রপ্তানিটা কমেছে, এটার পেছনে আসলে কারণ কি আর কি করণীয়?
যেটা ইতিমধ্যে আমি বলেছি যে এই ব্যারিয়ার গুলা যখন উপস্থাপন করা হয়, এটার উপরে মানে সেক্টরের উপর হচ্ছে একটা বড় ব্যারিয়ার তৈরি হওয়ার কারণে কিন্তু যে সাপ্লাই চেনের যে গতিটা ছিল সেই গতিটা হচ্ছে ব্যাহত হয়েছে এবং সেইটার ফলশ্রুতিতে হচ্ছে আমাদের রপ্তানিটা অনেক কমে গেছে। সেই ক্ষেত্রে আমাদেরকে আসলে চিন্তা করতে হবে যে বিশ্ববাজারে যে আরো যে অপরচুনিটি গুলো আছে, যে সমস্ত দেশগুলোতে আমরা আমাদের কাঁচামালটা বা ফিনিশ প্রোডাক্টটা রপ্তানি করছি, এই জায়গাতে আমরা কিভাবে একটা পরিকল্পনা নিতে পারি দ্রুততার সাথে, যাতে আমাদের এই যে কিছুটা এক্সপোর্ট কমে গেছে ইন্ডিয়ার কম্পোনেন্ট থেকে, সেই পরিমাণটা আমরা কিভাবে উত্তরণের সুযোগ বাড়াতে পারি, এই বিষয়টা আসলে এই মুহূর্তের দিকে গুরুত্ব দিতে হবে। কারণ আমি পার্সোনালি মনে করি আমরা কোনোভাবেই কাঁচামাল রপ্তানিকারক দেশ হয়ে থাকতে চাই না। আপনি দেখবেন যে কাঁচা পাট এবং সুতা মিলে প্রায় 75 থেকে 80% এক্সপোর্ট হচ্ছে আমাদের টোটাল জুট সেক্টরের সাইড থেকে, যেটা আসলে আমাদেরকে এই যে এই ধরনের ব্যারিয়ার আজকে এই সরকার দিচ্ছে। আমরা দেখেছি সিরিয়াতে আমাদের মার্কেট ছিল, সেই মার্কেটে কিন্তু যুদ্ধের কারণে নষ্ট হয়েছে। ইরানে হচ্ছে আমাদের একটা মার্কেট ছিল, সেখানে একটা অস্থিরতা যাচ্ছে, সেখানে কিন্তু মার্কেট শ্রিঙ্ক করেছে এবং সার্বিকভাবে আমাদের যেই টোটাল এক্সপোর্ট, এই এক্সপোর্টের মধ্যে আমাদের $1 বিলিয়ন আমরা ক্রস করতে পারছি না। গত 5 বছর আগে একবার মাত্র ক্রস করেছিলাম। সুতরাং এখানে যেহেতু বিশ্ববাজারে ন্যাচারাল প্রোডাক্ট বা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টের একটা ডিমান্ড আছে, আমাদেরকে আসলে সিরিয়াসলি পলিসি সাপোর্ট গভর্নমেন্টের তরফ থেকে আমরা আশা করছি, যাতে বড় বিনিয়োগ করে আমরা র মেটেরিয়ালস এক্সপোর্টার কান্ট্রি না থেকে আমরা আধুনিক প্রযুক্তির পাটকলগুলা কিভাবে স্থাপন করা যায় এবং সেই জায়গাতে ওয়ার্ল্ড মার্কেটে যে নতুন নতুন ডিমান্ডগুলো আছে সেই ডিমান্ডগুলাকে কেন্দ্র করে আমাদের জুট সেক্টরে যদি আমরা ডিজাইনটাকে ঠিক করতে পারি, আমি বিশ্বাস করি এই $1 বিলিয়ন চক্র থেকে আমরা 3 থেকে 5 বিলিয়ন ডলারে খুব শীঘ্রই নিতে পারবো, যদি সরকারের নীতি সহায়তা সেভাবে আমরা পাই যাতে বিনিয়োগ করতে পারে। কারণ বিনিয়োগ করাটা একটা বড় ব্যারিয়ার। এক্ষেত্রে সরকারের যে বর্তমান যে পলিসি আছে সেক্ষেত্রে কিন্তু বড় বিনিয়োগ করার সুযোগটা জুট সেক্টরে থাকছে না, যেটা সরকার কিন্তু বেশ কিছু সেক্টরকে বুস্ট আপ করার জন্য অন্য সেক্টরগুলোকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু জুট সেক্টরকে দিচ্ছে না বলেই কিন্তু নতুন নতুন উদ্যোক্তা এই সেক্টরে আসার সাহস পাচ্ছে না, কারণ সে চিন্তা করবে বিনিয়োগ করার ক্ষেত্রে অন্য সেক্টরে গেলে যদি সরকারের নীতি সহায়তা থাকে, ফান্ডিং সাপোর্ট থাকে, তাহলে আমি কেন জুট সেক্টর নিয়ে কাজ করব। সুতরাং এটা কিন্তু আসলে ভাবনার বিষয় এবং বর্তমান সরকার এবং আগামী সরকারের কাছে এটা আমি জোর দাবি জানাচ্ছি এই বিষয়টাকে খুব সিরিয়াসলি নেওয়া। কারণটা হচ্ছে পাট এবং চামড়া ছাড়া কিন্তু আমাদের লোকাল কোনো রিসোর্স নেই।
জি,
আমরা বাকি গার্মেন্টস থেকে শুরু করে যা কিছু রপ্তানি করছি তার 75 থেকে 80% কিন্তু আমরা ইম্পোর্ট করে তারপরে আমরা জাস্ট ফিনিশিংটা করছি। সুতরাং এই যে আমাদের যে একটা ইয়ে আছে, স্ট্রেংথ আছে, এই স্ট্রেংথটাকে মাথায় রেখে সরকারের আসলে দেশীয় পণ্য বা দেশীয় র মেটেরিয়ালসকে কিভাবে এগিয়ে নিতে পারি, আসলে সময় এসেছে ভাবনার। আমরা কোনোভাবেই এই ধরনের চ্যালেঞ্জের মধ্যে থেকে আমাদের হচ্ছে টোটাল এক্সপোর্টে একটা যে ঘাটতি অলরেডি আপনি বলেছেন, সেই জায়গাতে থাকতে চাচ্ছি না।
আপনি কিছুক্ষণ আগেই যেমনটা বলছিলেন যে ভারতে আসলে 5 থেকে 7 বছর আগে অ্যান্টি ডাম্পিং শুল্কটা আরোপ করা হয়েছিল এবং সেটা কিন্তু এখনো বন্ধ হয়নি, বরং এই শুল্কের পরিমাণটাও বাড়ানো হয়েছে এবং নবায়ন করা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে কাউন্টার লেডিং নামে আর নতুন একটি শুল্ক আরোপের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য কি?
আমি তো একই কথা বলেছি যে ইন্ডিয়ান গভর্নমেন্টকে আমরা জানি না, যেহেতু আমাদের প্রতিবেশী দেশ এবং সবচেয়ে আমাদের চারদিকে তিন দিকে হচ্ছে ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার প্রয়োজনেই আমাদের সাথে সম্পর্কটা ভালো রাখা দরকার, আমাদের প্রয়োজনীয় ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক রাখা দরকার। সুতরাং এই যে একটা নেতিবাচক অ্যাটিটিউড তৈরি হচ্ছে বাংলাদেশের ব্যাপারে, আমি মনে করি না যে এটা ভালো কোনো সিদ্ধান্ত। ইন্ডিয়া আসলে খুব সিরিয়াসলি ভাবা দরকার যে এই যে ব্যারিয়ার গুলা তৈরি করে যে দুই দেশের মধ্যে যে সুসম্পর্কটাকে একটা বৈরী সম্পর্কের দিকে নিয়ে যাচ্ছে এবং সেই বৈরী সম্পর্কের জায়গাতে আর্থিক খাতের যে স্তম্ভগুলো আছে সেটাকে হিট করছে, এটা আসলে আমরা কাম্য করি না। আমরা মনে করি এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখে এই ব্যারিয়ার গুলা দূর করা খুব সহজ জিনিস, সহজ কাজ, কিন্তু কাজটা করা হচ্ছে না এবং নতুন নতুন ব্যারিয়ারটা দিয়ে সম্পর্কের প্রক্রিয়াটা আরো বলবো যে আমি হচ্ছে গ্যাপটা বাড়িয়ে দিচ্ছে।
আপনি তো প্রথমেই বলছিলেন যে আসলে বা আমরা সবচেয়ে বেশি নির্ভর হচ্ছে ভারতের উপরে, তো এই আসলে ভারত নির্ভরতা আমরা কিভাবে কমিয়ে আনতে পারি, যেহেতু আমাদের এত রেস্ট্রিকশন, এত নিষেধাজ্ঞা বা আমাদের হচ্ছে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করছে, তো তাহলে ভারত থেকে আমরা মুখ ফিরে অন্যদিকে কিভাবে আমাদের অন্য মার্কেট কিভাবে আমরা ধরতে পারি?
খুব ভালো প্রশ্ন করেছেন। সেই কথাটা আমি বলছিলাম যে এই মুহূর্তে আমাদের কাঁচা পাট, আমাদের ইয়ার্ন নিয়ে তারা কিছু ভ্যালুএডেড প্রোডাক্ট তৈরি করে বিশ্ববাজারের চাহিদা অনুযায়ী সাপ্লাই করছে। আমরা এই মুহূর্তে পাট মানে কিন্তু একটা জেনারেল পারসেপশন হচ্ছে ছালার বস্তা।
জি
এই ছালার বস্তার বাইরে এখন home textile, household product, floor covering মানে carpet, gardening industry, packaging industry থেকে শুরু করে অনেকগুলা সেক্টরে কিন্তু ইভেন টেকনিক্যাল টেক্সটাইল, পৃথিবীর নামি দামি 10টা গাড়ি কোম্পানি কিন্তু তাদের ইন্টেরিয়র পার্টের যে প্লাস্টিকের পার্টটা আমরা দেখি, সেখানে কিন্তু পাট এবং আদার্স ন্যাচারাল ফাইবার ব্যবহার করে এটাকে স্ট্রেংথ বাড়ানোর ক্ষেত্রে কাজ করেছে এবং এই টেকনিক্যাল টেক্সটাইলের আওতায় আরো অনেকগুলি পণ্য তৈরি করা সম্ভব। সুতরাং আমাদের যে টোটাল যে পাটটা হচ্ছে, আমাদের চিন্তা করতে হবে আমরা এই কাঁচা পাট বা ইয়ার্ন রপ্তানি না করে ওরা যে কাজটা করছে তারা এটা থেকে ফিনিশ প্রোডাক্ট তৈরি করে কনজিউমার মার্কেটে নিয়ে গেছে। এবং কনজিউমার মার্কেটে কিন্তু আমরা দেখেছি কোভিড এর পর ন্যাচারাল জিনিস এনি কাইন্ড অফ প্রোডাক্টের।
জি, আপনার এই জায়গাটায় আমি আবারও কথা বলবো যে আপনি যেমনটা বলছিলেন যে আসলে ওরা আমাদের কাছ থেকে র পাট নিয়ে ওরা বৈচিত্র্য আনছে, তো সেই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। তার আগে একটি বিরতি নিয়ে আসছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি ও পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্নার সঙ্গে। আমরা আবারও ফিরছি তার সঙ্গে আলোচনায়। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা বিরতির আগে যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, পাটপণ্য বৈচিত্র্য নিয়ে কথা বলছিলাম এবং আপনি বোধহয় শুরুতেই বলছিলেন যে আসলে এই বহুমুখী পাটজাত পণ্যগুলো আমাদের রপ্তানির পরিমাণ মাত্র 10%। তো এই জায়গা থেকে আমরা যেখানে কাঁচা পাট অন্য জায়গায় রপ্তানি করি এবং আমাদের থেকে নিয়ে কিন্তু তারা হচ্ছে বিভিন্ন ধরনের পাটজাত পণ্য উৎপাদন করে এবং তারা সক্ষমতা বাড়াচ্ছে, তো আমরা কেন এই জায়গাটাতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারছি না?
আপনি ভালো প্রশ্ন করেছেন। আমরা যখন কাঁচা পাট রপ্তানি করছি কাজটা খুব সহজ, জাস্ট বেলিং করে প্যাকেজিং করে বায়ারের সাথে যোগাযোগ করে মালটা পাঠিয়ে দেওয়া, বা ইয়ার্নের ক্ষেত্রে একই বিষয়, বা ট্রেডিশনাল জুট গুডস একই জিনিস 50 বছর ধরে তৈরি হচ্ছে।
হুম হুম
কিন্তু ভ্যালুয়েডেড প্রোডাক্টগুলি তৈরি করার বড় যেই চ্যালেঞ্জটা সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটের কাস্টমারের যে ডিজাইন আছে বা ট্রেন্ড আছে সেটা বুঝে কাজ করা।
জি,
সুতরাং এই জায়গাটাতে হচ্ছে এক্সিস্টিং যে জুট মিলগুলো আছে তাদের মেশিন এবং তাদের ফ্যাসিলিটি দিয়ে কিন্তু ওই ধরনের পণ্যগুলো তৈরি করা যাবে না। সুতরাং এখানে বড় বিনিয়োগটা করতে হবে যেখানে ওই ধরনের পণ্য তৈরি করার জন্য যে মেশিনারি আছে বা আধুনিক প্রযুক্তি আছে সেটা একটা বড় বিনিয়োগের মাধ্যমে স্থাপন করতে হবে।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে রেগুলার ওয়ার্কার বা ওয়ার্কফোর্স দিয়ে কিন্তু সেই ধরনের পণ্যগুলি তৈরি করা যাবে না, সেখানে স্কিল ওয়ার্কার ফোর্স দিয়ে সেই কাজটা করতে হবে।
হুম হুম
এই ক্ষেত্রে কিছু আমরা দেখেছি R&D এবং হচ্ছে এই মিড টার্মে কিছু মেশিন ব্যবহার করতে হয়, সেই কাজটা করতে হবে। এবং সর্বোপরি ইন্টারন্যাশনাল মার্কেটে ইন্ডিয়া যেভাবে শক্ত একটা অবস্থান করে নিয়েছে, এই সেক্টরে আমাদের ব্র্যান্ডিং একটা ঘাটতি আছে। অর্থাৎ বাণিজ্য এই প্রোডাক্টের মার্কেটিং করতে গেলে আমাদের ইন্টারন্যাশনাল যে রিলেশনটা আছে সেখানে আমরা যারা করছি আমরা ইন্টারন্যাশনাল ফেয়ার গুলোতে যাচ্ছি, এই ক্ষেত্রে মার্কেটিং একটা বড় ব্যারিয়ার বা ব্র্যান্ডিং একটা বড় ব্যারিয়ার। এবং সর্বোপরি এখন কিন্তু কনজিউমার মার্কেটে আরেকটা বড় ডিমান্ড হচ্ছে বাইরের সাইড থেকে, যে কমপ্লায়েন্স সার্টিফাইড ফ্যাক্টরি যেটা গার্মেন্টস সেক্টরে আছে বিধায় তারা কাজ করতে পারছে। সুতরাং এই যে সবগুলা বিষয়কে কেন্দ্র করে আমি শুরুতেই বলেছিলাম সরকারকে চিন্তা করতে হবে এই নতুন সেক্টরকে বুস্ট আপ করার জন্য। সরকার কিন্তু অনেকগুলি সেক্টরকে বুস্ট আপ করার জন্য সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা, আপনি যেহেতু বুস্ট আপের কথা বলছেন, তো এই বুস্ট আপ করার জন্য আপনি যেমনটা বলছিলেন যে মেশিনারিজ সংকট প্লাস হচ্ছে শ্রমিক সংকটও কি আমাদের আছে, বা তাদের কি আমরা ওইভাবে ট্রেন আপ করতে পারি কিনা?
আমি ইতিমধ্যে বলেছি যে একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে গেলে কিন্তু বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে করা যাবে না। এটা যে টোটাল সাপ্লাই চেইনটা আছে সেখানে হচ্ছে বিনিয়োগ, আধুনিক প্রযুক্তি, স্কিল ডেভেলপমেন্ট যেটা শ্রমিকদের ক্ষেত্রে করতে হবে, মিড টার্মে যে টেকনোলজিগুলো ব্যবহার করতে সেটা ব্যবহার করা এবং এই পণ্যটা ইন্টারন্যাশনাল মার্কেটে নিয়ে যাওয়ার জন্য যে ব্র্যান্ডিংটা বা মার্কেটিং এ যে ইন্ডিকেটর গুলো আছে, ফেয়ার পার্টিসিপেশন থেকে শুরু করে যে কাজগুলো, এগুলো হচ্ছে।
তো
আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি।
আপনারাও যেহেতু বহুমুখী পাটপণ্য নিয়ে কাজ করছেন, তো আপনাদের জায়গা থেকে আসলে এই ব্যবস্থাগুলো আপনারা কেন নিচ্ছেন না, বা আপনাদেরই বা কি করণীয়, আপনারা কি করছেন?
আমি সেই কথাটাই আমি আপনাকে বলতে যাচ্ছিলাম যে আমাদের যারা করছি, আমাদের কিন্তু গ্রোথ হচ্ছে গত 8-10 বছর ধরে নেগেটিভ না, কিন্তু এককভাবে যখন কাজটা করা হয় সেটা হচ্ছে খুব বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়।
জি।
যেটা আমাদের প্রতিযোগী দেশগুলো যে কাজটা করেছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনে যে ধরনের মেটেরিয়ালস গুলো লাগে সেখানে সেই ধরনের আধুনিক প্রযুক্তির পাটকল স্থাপনের ক্ষেত্রে সরকার বড় ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়েছে। পাশাপাশি এটাকে কেন্দ্র করে যারা এসএমই সেক্টরে আছে বা ভ্যালুএডেড প্রোডাক্টগুলি তৈরি করবে তাদেরকে কিভাবে সাপোর্ট দেওয়া যায়, এই জায়গাতে একটা এনাবলিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছে যাতে বোথ সাইড মিলে ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করতে পারে।
হুম হুম।
আমাদের দেশে যে কাজটা চ্যালেঞ্জটা হচ্ছে, আমি একটু থামিয়ে বলছি আপনাকে, আমাদের দেশে চ্যালেঞ্জিং এর সমস্যাটা হচ্ছে যে এই কাজটা যারাই করছে তাদের টোটাল সাপ্লাই চেইনটা নিজের দায়িত্বে করতে হচ্ছে, যেটা আবার করতে গেলে গভর্নমেন্টের পলিসি সাপোর্ট গুলো সেরকম নেই।
আর জি।
যেমন অন্য সেক্টরে বিনিয়োগ করলে সরকার ট্যাক্স ভ্যাটের বেনিফিটটা দিচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু এই জুট সেক্টর কিন্তু সেটা দিচ্ছে না।
হুম হুম।
বাংলাদেশ ব্যাংক অন্য বেশ কয়েকটা সেক্টরকে ডেভেলপ করার জন্য রিফাইন্যান্সিং স্কিমের আওতায় স্বল্প সুদে টাকা বিনিয়োগ করতে সহযোগিতা করছে, এই সেক্টরে সেটা করছে না। আমরা যে আধুনিক প্রযুক্তির জন্য যে এবং আধুনিক যে মার্কেটে ডিমান্ড যে প্রোডাক্ট তৈরি করব, সেই জায়গাতে আমাদের রিসার্চ বা প্রোডাক্ট ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে সেই ধরনের ফেসিলিটি নেই, সেটা উদ্যোক্তাকে করতে হচ্ছে। সুতরাং এই যে টোটাল কাজটা যখন এককভাবে করতে হয় সেই জায়গাতে কিন্তু মুভমেন্টটা খুব স্লো হয়। এবং এক্ষেত্রে রিসেন্টলি কিছু বড় বিনিয়োগ হয়েছে, দু একজন করেছে, তারা কিন্তু এই পাট শিল্পের যেই ব্যারিয়ারের কথা আমরা আজকে শুরু থেকে বলছি সেটাকে উত্তরণ করে তারা নতুন নতুন মার্কেটে কিন্তু কাজ করারটাকে মাথায় রেখে তারা কিন্তু কাজ করছে এবং এগিয়ে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে এই বড় বিনিয়োগ করতে গেলে আমি যখন হচ্ছে বেশ কিছু টাকা বিনিয়োগ করবো, সরকারের নীতি সহায়তাগুলো কিন্তু আমাকে সাপোর্ট দিতে হবে, যেটা আমি মনে করি না এখনো অনুকূল, যেটা হওয়া দরকার। এবং এটা হলেই এই সেক্টরে বুস্ট আপ হবে এবং আমাদের যে ভারত নির্ভরশীলতা থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবো।
জি, সবশেষ যে বিষয়টি আমি জানতে চাইবো যে গত সরকারের আমলেই 25টি রাষ্ট্রায়ত্ত পাটকল হচ্ছে বন্ধ আছে।
শুধু তাই না,
তো আপনারা যেহেতু এই একটা রপ্তানিকারক সমিতির সভাপতি আপনি, এবং আপনারা যেহেতু নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, তো আপনাদের আসলে উদ্যোগ কি হওয়া উচিত?
আমি মনে করি আমাদের টোটাল যে র মেটেরিয়ালসটা বাংলাদেশে উৎপাদিত হয়, এই র মেটেরিয়ালসটা আমরা কিভাবে ফিনিশ প্রোডাক্টে নিয়ে যেয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে যেহেতু ডিমান্ড আছে, সেই ডিমান্ডটাকে মাথায় রেখে আমাদের সেক্টরটাকে টোটালি ঢেলে সাজাতে হবে। এবং এক্সিস্টিং যারা আছে তাদেরকেও আধুনিক পাটকলে স্থানান্তরের প্রক্রিয়াটা কিভাবে ত্বরান্বিত করা যায় এবং নতুন যারা বিনিয়োগ করবে তাদেরকেও এই কনজিউমার মার্কেটের ডিমান্ডটাকে মাথায় রেখে ইন্ডাস্ট্রি যদি তৈরি করার সাহস এবং উদ্যোগ নেওয়া হয়, সেক্ষেত্রে সরকার যদি নীতি সহায়তার জায়গাতে হচ্ছে সাপোর্টিং রোলটা প্লে করে, আমি মনে করি যে আগামী 3 থেকে 5 বছরের মধ্যে এই সেক্টরটা ঘুরে দাঁড়াবে। এবং আমি আশার কথা বলছি যে যারা করছে এত চ্যালেঞ্জের মধ্যে, তাদের গ্রোথ কিন্তু নেগেটিভ না, তারা ইন্ডিয়ার উপর নির্ভরশীল না, এবং তারা কিন্তু ওই যে ওয়ার্ল্ড মার্কেটে যে অন্যান্য অপরচুনিটি গুলো আছে, অন্যান্য মার্কেট আছে, সেখানে কিন্তু ফোকাস করে কাজ করছে। সুতরাং এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে যে যারা দেশীয় পণ্য নিয়ে কাজ করতে চায়, তরুণ উদ্যোক্তা যারা আছে, তারা এই সেক্টরে আসা দরকার। তবে ফলোয়ার হিসেবে না, ইনোভেটিভ, ক্রিয়েটিভ এবং মার্কেট ডিমান্ড বেসড প্রোডাক্টগুলি তৈরি করার চিন্তাটা বা প্ল্যানিংটা যদি থাকে, সেখানে সফলতা অবশ্যই আসবে।
জি, সবশেষ একদম সবশেষে জানতে চাইবো যে এই যে পাট যেহেতু এখন কৃষি পণ্য হিসেবে বিবেচিত হচ্ছে, তো এই কৃষি পণ্য হিসেবে বিবেচিত হলে সরকার থেকে একটা সাবসিডি পাওয়ার একটা ব্যবস্থা আসে এবং সেটা হওয়ার একটা কথা চলছিল, এটা আসলে কতদূর, কোন পর্যায়ে আছে?
এটা স্বাধীনতার পর থেকে আলোচনাটা এসেছে। পাটের দুইটা স্তর, একটা হচ্ছে কৃষি প্রক্রিয়াতে পাটটা উৎপাদিত হয়, যেখানে কৃষি মন্ত্রণালয় পাটটাকে কৃষি পণ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা দরকার। এটা আমরা গত 7-8 বছর ধরে চিৎকার করছি, এখনো সেটা বাস্তবিত হয়নি। এটা প্রধান উপদেষ্টা দপ্তরে আছে এটা বিবেচনার জন্য। সুতরাং আমি মনে করি এখানে যদি সিদ্ধান্তটা নেওয়া যায়, কৃষি মন্ত্রণালয় যদি হচ্ছে পাটকে কৃষি পণ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, তাহলে কৃষক এবং বীজ উন্নয়ন এবং গবেষণার ক্ষেত্রে যে কৃষকদের যে চ্যালেঞ্জগুলো আছে, এই চ্যালেঞ্জটা উত্তরণে সাহায্য করবে। এবং ইন্ডাস্ট্রিও আলটিমেটলি এই র মেটেরিয়ালসটা নিয়ে যখন হচ্ছে ফিনিশ প্রোডাক্ট করবে, সেটা ভালো মানের পাট পাবে এবং সেটা দিয়ে যে নতুন নতুন বাজারের কথা বলছি, সেই জায়গাতে ফোকাস করে ইন্ডাস্ট্রি এগিয়ে যাওয়ার সুযোগটা বাড়বে। এবং এই যে পলিসি যে গ্যাপটা আছে, ইতিমধ্যে পাট পণ্যের ব্যাপারে, সরি, কৃষি পণ্যের ব্যাপারে সরকারের কিছু নীতি সহায়তা আছে, তো তখন স্বাভাবিকভাবে ওই নীতি সহায়তাগুলা আমি যে কথাগুলা বলছিলাম ইতিমধ্যে, এই সহায়তার আওতায় এসে এই সেক্টরের যে চ্যালেঞ্জগুলো উত্তরণের ব্যাপারে যথেষ্ট সহযোগী ভূমিকা পালন করবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। এটা শুধু আলোচনা নয়, সেটা এক্সিকিউশনের পর্যায়ে চলে যাক। অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
দর্শক, এতক্ষণ দেশের পাট ও পাটজাত পণ্যের রপ্তানি পরিস্থিতি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্না। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন। আর তখন থাকবেন আমাদের সহকর্মী সাদাত হাবিবি সেতু।